ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাহিমুনা ইয়ারহামুহুমুল্লাহ। যারা সৃষ্টির প্রতি মানুষ সহ মানুষ সহ অন্যান্য জীব জন্তু যারা রয়েছে তাদের প্রতি যারা দয়া করবে, ইয়ারহামুহুমুল্লাহ, আল্লাহ পাক তাদের প্রতি দয়া করবেন, আল্লাহ পাক তাদেরকে ভালোবাসবেন। ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা জমিনবাসীদের উপর, মানুষ সহ সকল পৃথিবীর পৃথিবীর সকল প্রাণীদের উপর তোমরা দয়া করো, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবেন। এটা আল্লাহ পাকের সিস্টেম, এটা আল্লাহ পাকের নিয়ম যে যারাই সৃষ্টির প্রতি দয়া করবে, যারাই মানুষ সহ অন্যান্য প্রাণীর প্রতি দয়া করবে, ভালোবাসবে, তাদের আরামের ব্যবস্থা করে দিবে, তাদের শান্তির ব্যবস্থা করে দিবে, আল্লাহ পাক তাদের প্রতি দয়া করবেন। আর আল্লাহ পাকের দয়া যখন পৃথিবীর মধ্যে পৃথিবীবাসীর উপর আসবে, তখন জমিনের মধ্যে শান্তি আসবে। তো এই জন্য দয়া এটা আল্লাহ পাকের বহুত বড় একটা নিয়ামত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনজাউর রাহমাতু ইল্লা মিন শাকিয়িন। দুর্ভাগা, গুনাহগার, পাপিষ্ঠ অন্তর থেকেই কেবল দয়া আল্লাহ পাক উঠায় নেন। দয়াটা এমন একটা সম্পদ যে যে দয়ার মাধ্যমে বান্দা আল্লাহ পাকের দয়া পায়, যে দয়ার মাধ্যমে বান্দা আল্লাহ পাকের সাথে সম্পর্ক করে। আর এই দয়া যার অন্তরের মধ্যে থাকবে না, সে প্রকৃত পক্ষেই দুর্ভাগা, সে প্রকৃত পক্ষেই পাপিষ্ঠ, সে প্রকৃত পক্ষেই পাপিষ্ঠ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামু নাস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। আল্লাহ পাক ওই ব্যক্তিকে ভালোবাসবেন না, ওই ব্যক্তির প্রতি দয়া করবেন না যে মানুষের প্রতি দয়া করে না, যে মানুষের প্রতি কি করে না, দয়া করে না। এজন্য আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার জন্য, আল্লাহ পাকের সাথে ভালো সম্পর্ক থাকার জন্য, আল্লাহ পাকের রহমত এবং দয়ার দ্বারা নিজের জীবনকে ভাসানোর জন্য অবশ্যই মানুষকে ভালোবাসতে হবে, মানুষের প্রতি দয়া করতে হবে।
সব সময় মনের মধ্যে এই বাসনা থাকতে হবে যে আমি কোনো না কোনো মানুষের যাতে উপকার করতে পারি, কোনো না কোনো মানুষের যাতে কি উপকার করতে পারি। যেখানেই কোনো মানুষ অসুবিধার মধ্যে পড়বে, যেখানে কোনো মানুষ সংকীর্ণতার মধ্যে পড়বে, যেখানে কোনো মানুষ দয়ার মুখাপেক্ষী হবে, আমি সেখানেই ঝাঁপাইয়া পড়ব। শুধু কোনো সৃজনাল ব্যাপার নয়, কোনো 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 শুধু কোনো বিশেষ কোনো বিষয়ে নয়, সর্ব বিষয়ে, শুধু ব্যাপক বিষয় নয়, ব্যক্তিগত বিষয়ও।